আমাদের এই প্রতিষ্ঠানে দেশের বিভিন্ন জায়গা থেকেই ফতোয়া জিজ্ঞাসা করার জন্য আমাদের পেজের মধ্যে নক করা হয়। তো গতকালকে বা তার আগের দিন সম্ভবত একজন বোন নক করেছেন। উনি নক করে অনেক কান্নাকাটি করতেছেন, যে পরে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন উনি বললেন যে আমাকে গত 2 বছর যাবৎ আমি একটা ছেলের সঙ্গে সম্পর্ক করেছি, কিন্তু যখন সম্পর্ক করেছি তখন আমি এটা জানতাম না যে ছেলেটা হিন্দু। তো যতদিনে জানছি ততদিন অনেক দেরি হয়ে গিয়েছে। তার কাছে আমার অনেক মানে প্রেম করলে যা হয় আর কি, বর্তমানে বিভিন্ন খারাপ ছবি আদান প্রদান এরকম হয়ে গিয়েছে। মেয়েটা আবার আপনার কওমি মাদ্রাসায় পড়তো, নাহবিমির মনে হয় সম্ভবত পড়তো। তো মেয়েটা তারপরে বলতেছে আমার সাথে হয়ে গেছে। তারপরে ছেলে একদিন বলেছে যে তোমার সাথে যেহেতু এত সম্পর্ক হয়েছে, তাহলে এক কাজ করো, আমি তোমার মুসলিম হব, কিন্তু এর আগে তুমি আমার মা বাবার সাথে একটু এই মোলাকাত করো, একটু তাদেরকে দেখো তারা কেমন। তখন যখন তাদের সঙ্গে এরকম সাক্ষাৎ করতে গেছে, ছেলে এসে নিয়ে গিয়েছে। ছেলের বাড়ি হচ্ছে গাজীপুরে পুবাইল। তো ছেলে তাকে, মেয়ের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে 5 দিন ছিল ছেলেদের বাড়িতে মেয়ে, এবং ছেলের বাবা এই মেয়েকে আর ছেলেকে একই রুমে রাখছে। তারপরে মেয়ে যখন 5 দিন পরে আসছে, আসার পরে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট। তো তারপরে বাচ্চা নষ্ট করছে। যখন ছেলে জানতে পারছে যে ছেলের বাচ্চা মেয়ের পেটে আসছে, ঝামেলা হইতে পারে, তখন ছেলে কি করছে, বলছে ঠিক আছে আপাতত তুমি হিন্দু রীতি অবলম্বন করে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, তারপরে আমি আবার পরবর্তীতে আমার ফ্যামিলিকে মানানোর পরে আমি মুসলমান হব। তো যখন এই কথা বলছে, মেয়ে রাজি হয়েছে। কোর্টের মাধ্যমে তারা এপিট ওপিট করে মেয়ে হিন্দু হয়েছে। হওয়ার পরে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে ছিল 3 মাস। তো মেয়ে বলতেছে যে আমাকে ঠিক মতো খাইতে দেয় নাই, পড়তে দেয় নাই, আমার উপর অনেক টর্চার করছে, কিছু ঠিক মতো খাইতে দিত না, কিচ্ছু করতো না, বিভিন্ন সময় বিভিন্ন পূজা করানোর জন্য চেষ্টা করতো। তো এই সব চলতেছিল। তো যখন এলাকার মানুষ জানতে পারছে যে একজন মুসলমান মেয়েকে হিন্দু পরিবার এরকম করতেছে, তখন এলাকার মানুষ বসে এটার একটা বিহিত করছে। বিহিতটা কি করছে যে গত 3-4 দিন আগে মনে হয় সম্ভবত, যে মেয়েকে 2.5 লাখ টাকা দিয়ে দেওয়ার জন্য, তাইলে বিচার শেষ, আর কোনো বিচার নাই, আর কোনো কিছুই করে নাই। তো এতটুকুই হয়েছে আর কি। তারপরে মেয়েকে 1.5 লাখ টাকা দিছে, আবার সোমবারের দিন আরো 1 লাখ টাকা দিবে। তবে ওই যে পুবাইল এলাকার যিনি মেম্বার টেম্বার আছে এলাকার, ওরা আবার শর্ত করছে যে গোপনে চুক্তি, যে ওখান থেকে 70,000 টাকা ওদেরকে দিয়ে দেওয়া লাগবে। এই হইতেছে মূল ঘটনাটা আর কি। এখন আপনারা যদি একটা উদ্যোগ নেন তাহলে আমার মনে হয় সব থেকে বেস্ট হবে। এখন কি সব দোষ আমার যতটুকু দেখা যায় যে সব দোষ হচ্ছে মেয়ের। এখন মেয়ে বলতেছে আমার যা করছে আমি যা করছি ভুল করছি, আমার তো আর কোনো বাঁচার উপায় নাই, আর আমি যেটা করছি এটা দিয়ে আইন ভাবে আমি লড়তে পারবো না, কিন্তু আমি চাই যাতে করে আমার অন্য মুসলমান বোনরাও এটার মাধ্যমে সতর্ক হয়, এই জন্য মুসলমান ভাইদের আমি হেল্প চাই।